আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? তো সকাল থেকে প্রচুর বৃষ্টি, ঘর থেকে বের হওয়া যাচ্ছে না। এত বৃষ্টি যে ঘর থেকে বের হওয়ার কোনো সুযোগই নেই। তো এখন হচ্ছে বিকালবেলা, ভেবেছি যে একটু বৃষ্টি কম হয়েছে, ভাবছি একটু হেঁটে আসি, এই জন্যই বের হয়েছি। এই দেখেন আকাশ, আকাশ এখন একটু পরিষ্কার, কিছুটা পরিষ্কার, কিছুটা মেঘ মেঘ মনে হচ্ছে। তো এর মধ্যেই বের হয়েছি। তো এই যে চারপাশে এই দেখেন, এই যে রাস্তা, চারপাশে এপাশেও পাট ক্ষেত, এপাশেও পাট ক্ষেত, পাট ক্ষেতের মাঝখানে আছি। এখানে যে তাল গাছ সারি সারি কতগুলা।
এই দেখেন মাঠ ভরা প্রচুর পানি। যখন বেরিয়েছি রাস্তার এপাশে ওপাশে পাট ক্ষেত, আবার একটু এগিয়ে দেখি দুপাশেই পানি, মাঠ ভরা পানি। এই দেখেন গাছে কত তাল, কিন্তু এবার গ্রামে থাকা সত্ত্বেও একটা তালও খেতে পারিনি, বড়ই আক্ষেপ। কারণ হচ্ছে আব্বু সেই শক্তি নেই, আর অনেককে বলেছিল কিন্তু তারা দিয়ে যায়নি। তো যাই হোক, ওটা কোনো ব্যাপার না। তো আমরা বাড়ি চলে এসেছি, এসে দেখি আব্বু আমাদের জন্য সিঙ্গারা কিনে এনেছে, বাবারা থাকলে যা হয় আর কি। তো সিঙ্গারার জন্য সব প্রস্তুত করেছিলাম খাবো, বাবুরা খুব জ্বালাচ্ছিল। তো বাবুকে বলেছি তোমাকে নামাজ আগে আজান দিয়ে এসেছে, যাও নামাজ পড়ে এসে তোমাকে সিঙ্গারা দেবো। তো দেখেন ও নামাজ পড়ছে সিঙ্গারার জন্য। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।